বন্ধুরা, আজকে আমি ছোলার ডাল রান্না করব। তো প্রথমে আমি ডালটা সেদ্ধ করে নেব। আমি 4-5 ঘন্টা ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো ভালো করে ধুয়ে এবার প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আমি দুটো সিটি দিয়েই গ্যাসটা বন্ধ করে দেব। সেদ্ধ করার আগে একটু নুন দিয়ে দিলাম, তাহলে ভালো সেদ্ধ হবে। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, একটু আদা বাটা, আর আমি দুটো শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। আমি ডালটা বের করে নিয়েছি প্রেশার কুকার থেকে। এবার তেল গরম করে আমি ফোড়নে দিয়ে দিব পাঁচফোড়ন আর তেজপাতা। দিয়ে দিব কুচানো পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে আমি মশলাটা দিয়ে দেব পেস্ট করে রাখা। ভালো করে কষিয়ে নেব মশলাটা। কষিয়ে নিয়েছি, আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ চিনি দিলাম টেস্টের জন্য। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, হয়ে গেছে ডাল। আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার গ্যাস অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে আমি বেড়ে নিলাম।